সবাই তাড়াতাড়ি চলে আসো আর ঝটাপট করে লাইভে জয়েন্ট করো। মরজিম, অনেকদিন পর, বলো মরজিম কেমন আছো? রিঙ্কু বলো কেমন আছো রিঙ্কু? সেই লাইভে তুমি কমেন্ট করলে না, কি ব্যাপার বলো? বলো রিঙ্কু, বলো তোমাদের সবাই কেমন আছে বলো? ভালো আছি, তো তোমরা কেমন আছো বলো? রিঙ্কু বলো তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? মন্ডল, তোমার নাম কি? শুধু মন্ডল দেখতে পাচ্ছি। আর বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর গো।
কে জানে নেটের প্রবলেম হচ্ছে নাকি তা তো বলতে পারবো না, কিন্তু আমার ফোনটা প্রচণ্ড পরিমাণে প্রবলেম চলছে। তো বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা একটু সুপার চ্যাট দিয়ে একটু প্লিজ হেল্প করো আমাকে। তোমরা হেল্প করলে আমি অনেকটাই অনেকটাই উপকৃত হব, তার জন্য বলছি একটু প্লিজ হেল্প করো আমাকে। তার জন্য thanks গো। না গো, আমার লুকটা খুব খারাপ। জেভান বাউর কি বাউরি, তাই তো, বলো কেমন আছো? হ্যাঁ গো, আমি মোটামুটি ভালোই আছি। তোমরা কেমন আছো বলো? তুমি কেমন আছো? তোমরা নয়, তুমি কেমন আছো বলো? আচ্ছা, তোমরা তো কমেন্ট করছো, কিন্তু আমার এখানে কেন বাংলাতে কেন কিছু উঠছে না, সব কেন ইংলিশে আসছে, আমি এটা বুঝতে পারছি না। বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, প্লিজ তোমরা একটু সুপার চ্যাট করে একটু প্লিজ হেল্প করো আমাকে। যেসব বন্ধু নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি যারা লাইক করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে লাইভ দেখছো তোমরা। জীবন, তোমার বাড়ি কোথায়? জীবন, জীবনকে বলছি তোমার বাড়ি কোথায় বলো।
যেসব বন্ধুরা ওয়াচিং এ আছো তাদেরকে বলছি নিচে নেমে আসো, নিচে নেমে এসে কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভ দেখছো তোমরা। এখানে সব আসছে সব। আজ বেশিক্ষণ লাইভে থাকবো না, তো বন্ধুদের কাছে বলছি প্লিজ তোমরা একটু সুপার চ্যাট করো, হেল্প করো প্লিজ। তোমরা সুপার চ্যাট করলে আমি অনেকটা অনেকটা উপকৃত হব, তার জন্য বলছি প্লিজ একটু সুপার চ্যাট করে একটু হেল্প করো প্লিজ।